লম্বা একটা হুইসেলের মাধ্যমে মহানন্দা এক্সপ্রেস ট্রেন এইমাত্র পাকশী রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। আজকে ছোট্ট একটা জার্নি আপনাদের সাথে শেয়ার করব pakshi railway station থেকে Ishwardi Railway junction পর্যন্ত এবং এই মহানন্দা এক্সপ্রেস ট্রেনের বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। এই মুহূর্তে আমাদের কাঙ্ক্ষিত মহানন্দা এক্সপ্রেস ট্রেনটি প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে পড়েছে। এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটিতে উঠে পড়ব। উঠে গিয়েছি ট্রেনে। ইতিমধ্যে আমরা ট্রেনে উঠে পড়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ট্রেনের মধ্যে আসলে ঈদের দ্বিতীয় দিন হিসেবে কোনো ভিড় নেই এবং এখানে সিটের আসন ব্যবস্থা থ্রি টু টু, মানে এক পাশে তিনজন এক পাশে দুজন করে বসবে এবং মোটামুটি ভালো একটা পরিবেশ ছিল আজকে ট্রেনের মধ্যে। এদিকে আমার ছোট আব্বুটি ট্রেনে উঠতে পেরে সে আজকে অনেক খুশি, তার মধ্যে অনেক এক্সাইটেড কাজ করছে। সে বেড়াতে এসে আজকে সে Train journey করছে, তার Train journey করতে অনেক ভালো লাগে। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেওয়া যাক এই ট্রেন সম্পর্কে কিছু তথ্য। মহানন্দা এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার পনেরো এবং ষোলো, বাংলাদেশ রেলওয়ে পরিচালিত একটি ব্রডগেজ চলাচলকারী মেইল ট্রেন। আর এই মহানন্দা এক্সপ্রেস ট্রেন খুলনা থেকে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটে চলাচল করে। আর এই মহানন্দা এক্সপ্রেস ট্রেন খুলনা থেকে ছাড়ে সকাল এগারোটায়, চাঁপাইনবাবগঞ্জ গিয়ে পৌঁছায় রাত নয়টা চল্লিশ মিনিটে। আর এই ট্রেনের বন্ধের কোনো দিন নেই।
আসলে এত পরিমাণ ঝাঁকি, এটা মহানন্দা এক্সপ্রেস।
আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করতে হয়, যারা ট্রেনের খরচ খরচ শব্দটা বেশি পছন্দ করেন এবং দুলদুলানিটা বেশি পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা ট্রেন এই মহানন্দা এক্সপ্রেস মেইল ট্রেন। অসম্ভব ঝাঁকি এবং সাউন্ড, শব্দ এবং কি বলবো আর, মানে মনে হচ্ছে যে হ্যাঁ আমি ট্রেনে জার্নি করছি।
এই শশা দশ টাকা।
হ্যাঁ
চাচাই তো ব্যবসা করতেছে।
হ্যাঁ বাপ,
হ্যাঁ, এক শশা দশ টাকা। হ্যাঁ, তাই না?
না না সেটা ঠিক আছে, না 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 থাক।
প্রিয় দর্শক, আরেকটি ছোট তথ্য আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এই মহানন্দা এক্সপ্রেস ট্রেন প্রথম যাত্রী পরিষেবা চালু করে একই জানুয়ারি দু হাজার দুই সালে। বর্তমান পরিচালক হিসেবে বাংলাদেশ রেলওয়ের অধীনেই এটি পরিচালিত হয়। খুলনা রেলওয়ে স্টেশন থেকে চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন যাওয়া পর্যন্ত এই ট্রেনটির গড় সময় লাগে দশ ঘন্টা পনেরো মিনিট। আর এই মহানন্দা এক্সপ্রেস ট্রেনের মোট বগির সংখ্যা ছয়টি, যার মধ্যে পাঁচটি বগি যাত্রীবাহী এবং একটি লাগেজ, অর্থাৎ মালামাল পরিবহনের জন্য।
আসলে ঢুকতেছি ঈশ্বরদী জংশন। আর আজকে যে ট্রেনে আমরা যাচ্ছি সেটা হচ্ছে মহানন্দা লোকাল মেইল। ঢুকে পড়তেছি ঈশ্বরদী জংশন। সো এর আগেও দেখিয়েছি আপনাদের ঈশ্বরদী জংশন। সো দেখা যাক আজকে একটা ছোট্ট একটা জার্নি পাকশি থেকে ঈশ্বরদীতে। সো ঢুকতেছি আমরা।
ইতিমধ্যে আমরা পাবনা জেলার অন্যতম শ্রেষ্ঠ railway junction Ishwardi railway জংশনে আমরা প্রবেশ করেছি এবং আমাদের আজকের Mahananda express train Ishwardi railway জংশনে প্রবেশ করছে এবং প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছে। আর অল্প কিছুক্ষণ আমরা এই মহানন্দা এক্সপ্রেস ট্রেনের মধ্যে থাকবো, তারপরে আমাদেরকে নেমে যেতে হবে, কারণ আমাদের ডেস্টিনেশন ছিল Ishwardi Railway junction পর্যন্ত। প্রিয় দর্শক, আপনাদের কার কার আজকের এই ছোট্ট জার্নিটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল, এবং যারা দেখছেন তাদেরকেও শুভকামনা রইল। এবং নেক্সটে আরও কোন ট্রেনের ব্লগ আপনারা দেখতে চান, কি ধরনের Train journey আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব সেগুলা কভার করার। নেক্সটে আরও অনেক সুন্দর সুন্দর Train journey নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমি অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত ট্রেনগুলো অবশ্যই কভার করব এবং যে ধরনের ভিডিও চান অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
আরে বিটিরা নিয়ে ঝামেলা। বস্তা টস্তা নিয়ে ছেলেপেলে নামবে তো বোঝো না কেন?
এত পরিমাণ জাম। আমরা নেমে পড়েছি, আমার আমার আব্বু নেমে পড়েছে, এই যে আমার আব্বু, আমার আব্বু, আমরা নেমে পড়েছি ঈশ্বরদী। নেমে পড়েছি ঈশ্বরদী। আর ঈশ্বরদী থেকে কিন্তু আমরা আজকে আপাতত ছোট্ট একটা জার্নি ছিল, সেটা হচ্ছে পাকশি থেকে, পাকশি থেকে ঈশ্বরদী জংশন। আর আমরা আসলাম হচ্ছে মহানন্দাতে, যেটা খুলনা থেকে আসছে। সো নেমে পড়েছি অলরেডি। আর আজকে ছোট্ট একটা জার্নি, তো এরপরে আরো ভালো ভালো জার্নি আসলে আপনাদেরকে দেখাবো।
Ishwardi রেলওয়ে জংশনের ফ্লাইওভার থেকে সুন্দর একটি ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। আরও একটি ট্রেন, এটাও অবশ্য মেইল ট্রেন, প্ল্যাটফর্ম নাম্বার তিনে ঢুকছে। আমি সঠিক জানি না আসলে এটা কোন ট্রেন ঢুকছে, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমি চেষ্টা করছি ঈশ্বরদী রেলওয়ে জংশনের সুন্দর একটি ভিউ আপনাদের সামনে তুলে ধরার জন্য, এবং কত সুন্দর আমাদের সেই ঈশ্বরদী রেলওয়ে জংশনটি, একবার না আসলে আসলে আপনারা বুঝতে পারবেন না।
ফ্লাইওভার দিয়ে এপার থেকে ওপার পারাপার হচ্ছি, তারপরে আসলে আমাদের আমাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে চলে যাব, মানে বাসায় চলে যাব। সো ছোট্ট একটা জার্নি আপনাদের সাথে শেয়ার করলাম। আর নেক্সট আসলে কোন ট্রেনের ব্লগটা দেখতে চান সেটা আর কি জানাবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। So tata.